2 গন্ডা জমি একদম স্কোয়ার, 16 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা, এক প্লট পরে জমিটি। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক, মইজ্জারটেকের আশেপাশে, মইজ্জারটেকের আশেপাশে খুবই সুন্দর, ভালো লোকেশন, ভালো এরিয়া, ভালো পরিবেশ। মেইন রোড থেকে এক প্লট পরে, খুবই সুন্দর। দেখেন 2 গন্ডা জমি, 2 গন্ডা জমি, গন্ডা প্রতি দাম 24,50,000 টাকা করে, 24,50,000 টাকা। একদম সেন্টারে জমিটি, একদম প্রপারে। যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, আমাদের সাথে চলে আসুন। যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন। মিডিয়া ভাইয়েরা দেরি না করে চলে আসুন যে কোনো অফিসে, যে কোনো ব্রাঞ্চে, যে কোনো শাখায়। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। ভিডিওটি দেখতে থাকেন। এক পাশে বাউন্ডারি করা এবং চারিপাশে সীমানা নির্ধারিত করা, গেট করা। 2 ঘন্টা জমি, ঘন্টা প্রতি দাম 24,50,000 টাকা। যদি একটু কম, জমি যদি কমে তাহলে দাম কমবে, আর যদি জমি যদি বাড়ে তাহলে দাম বাড়বে। জমি যদি কমে তাহলে দাম কমবে, জমি যদি বাড়ে তাহলে দামও বাড়বে। ঘন্টা প্রতি আপনাদেরকে দাম দিচ্ছি, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। এর আশেপাশে আমাদের হাতে অনেক জমি আছে, ছোট বড়, যারা কিনতে চান যোগাযোগ করেন অবশ্য।